আমাদের সেগুলোর পাশাপাশি শাহীন স্কুল সন্তানেরা।
তো যারা জানে তারা ইতিমধ্যে নাম দিয়ে
এই র্যাফেলটার মধ্যে
অ্যান্ড কলেজ জামালপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
উদ্বোধন সম্মানিত উদ্বোধক স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং তারপর আমাদের সেই পুরস্কার বিতরণ।
কোরআন তেলাওয়াত পরিবেশ দেখে আসছি, সেই পরিবেশটাকে সুন্দর নিজ নিজ আসনে শান্ত শৃঙ্খলভাবে বসে যান।
পরের অংশটি, বাহিরের অংশটি।
একবার শাহীন স্কুল এন্ড।
নামগুলো লিস্ট করার জন্য নিসা ম্যাডামকে ডাকা হলো।
ভালোবাসি গো।
এটা শিক্ষাক্ষেত্রে জামালপুরের উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে বিশাল একটি ভূমিকা রাখছে বলে আমি মনে করি। আমি সরকারি আশিক মাহমুদ কলেজের অধ্যক্ষ হিসেবে আমি লক্ষ্য করছি, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষায় পাশ করে সরকারি আশিক মাহমুদ কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়, তাদের মধ্যে কিছু শিক্ষা আমরা নাম করা শিক্ষা প্রতিষ্ঠান বলে যাদেরকে আমরা জানি, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ক্লাস বিমুখতা, ক্লাসে না থাকার প্রবণতা আমি চরমভাবে লক্ষ্য করি। বাধ্য করি অভিভাবকদের ডেকে এনে আমি বাধ্য করি তাদেরকে ক্লাসমুখী করার জন্য। কিন্তু আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, শাহীন স্কুল শিক্ষা পরিবার, সৃষ্টি শিক্ষা পরিবার সহ যে সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামালপুরে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে, এখান থেকে যারা এসএসসি পাশ করে সরকারি আশিক মাহমুদ কলেজে ভর্তি হয়, তারা আচার আচরণে, শিক্ষার্থীদের শিক্ষকের সঙ্গে ব্যবহারে, ক্লাসে উপস্থিতির ক্ষেত্রে এবং রেজাল্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে থাকছে এই সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তার মধ্যে অন্যতম হচ্ছে শাহীন শিক্ষা পরিবারের শিক্ষার্থীরা। আমি এই জন্য আবারও অভিনন্দন জানাই শাহীন শিক্ষা পরিবারকে। শাহীন শিক্ষা পরিবার একটি উপযুক্ত মানসম্পন্ন একটি শিক্ষা পরিবেশ তৈরি করছে বিদায় এটা।
তখন বলেছিলাম যে এই শাখার সুফল আপনারা কয়েক বছর পরে পাবেন, সেই সুফল আপনারা এখন পেতে যাচ্ছেন বা পাচ্ছেন, যা আপনা যা আপনারা আব্দুল গফুর স্যারের মুখেই শুনলেন। বিগত বছরগুলোতে এইখানে আমাদের শাখা থেকে আমাদের শাখার বিভিন্ন শিক্ষার্থী সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছে এবং এই এলাকার যে লেখাপড়ার মান সেটা উন্নত হচ্ছে। আধুনিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা।
এই পিঠা উৎসবে সরাসরি অংশগ্রহণ করে প্রচুর পরিমাণে পিঠা তৈরি করার পরেও সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থীরা আমাদের পিঠাগুলো প্রত্যেকটা স্টলে পিঠালো পিঠা শর্ট ফালিয়ে ফেলছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এই অংশগ্রহণে আমরা অনেক খুশি এবং আনন্দিত এবং কৃতজ্ঞ।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ তার কামনা রইল, তারা পরবর্তী শ্রেণীগুলো।
না, অনুগ্রহ করে আমি আবার মঞ্চের উত্তর পাশে এসে প্রস্তুত থাকবে গেট পাশ শাখায়।